মা কালীর প্রতিমাকে ফেলে দেয় এক ব্যক্তি। ৪০ বছরের পুরনো বাৎসরিক কালীপুজো করছিলেন পাড়া প্রতিবেশী। সেখানেই উপনন্দ বাগচি নামে এক ব্যক্তি কিছু লোকজন নিয়ে গিয়ে পুজোর মণ্ডপ থেকে মা কালী প্রতিমা ফেলে দেয়, এমনই অভিযোগ করেন টুনিঘাটার এলাকার মহিলারা। তাদের দাবি, সেই জায়গায় দীর্ঘদিন ধরে পুজো করে আসছে, হঠাৎ করে সেই জায়গায় উপনন্দ বাগচি কিনে নিল কি করে? এই ঘটনা নিয়ে ব্যাপক গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। জানা যায়, প্রতিমা ফেলে দেওয়ার সময় বাধা দিতে গেলে এক মহিলাকে মারধর করে, এমনই অভিযোগ করছে পাড়া প্রতিবেশীর মহিলারা। ১৪ই মে হাবড়া থানার দ্বারস্থ হয়েছে পাড়া প্রতিবেশীর মহিলারা। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তের দাবি করছেন এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন পুলিশ প্রশাসনের কাছে।
হচ্ছে ওখানে আমাদের টুনিঘাটা পশ্চিমপাড়ায় আমরা থাকি, যেহেতু ওখানে একটা খাসের জায়গা আর ওনার একটু আলাদা করে কী যেন ওনার নামটা, উপনন্দ বাগচির আলাদা করে একটু জায়গা আছে সাইডে। তো উনি খাসের জায়গা যেটা আমরা সেটাই আমরা পুজো আর্চা করি, ৪০ বছর ধরে আমরা পুজো আর্চা করছি। পাড়ার সব ছেলেপেলেরা ওখানে খেলাধুলা, এই সামনে আগের বছরও আমরা কালী পুজোর সময় আমরা রক্তদান শিবিরও করেছি ওখানে, আমরা থানা থেকে পারমিশন নিয়ে ওই পুজোটা করি। তো উনি হঠাৎ করে আজকে এই কয়দিন ধরে উনি হঠাৎ করে এসে বলছে জায়গাটা আমরা কিনেছি। মাঝখানে একদিন দেখলাম উনি বেড়া দিয়ে দিয়েছে জায়গাটা, পুরো জায়গাটা ধরে বেড়া দিয়ে দিয়েছে। তো আশেপাশের লোক কেউ জানে না যে উনি ওই জায়গাটা কিনেছে। তারপর কালকে আমাদের যে পুজো হওয়ার কথা, যে পুজোটা আমরা প্রত্যেক বছরে করি, সেই পুজোটা রাত্রে করা হয়েছে। আজকে আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান ছিল বলে আমরা ঠাকুরটা বিসর্জন দিয়ে পারিনি, অনুষ্ঠানটা সেরে আমরা ঠাকুরটা বিসর্জন দিই। তো উনি হঠাৎ করে সকালবেলা গিয়ে, আমাদের লোকজন কেউ সেখানে ছিল না, সবাই জল ভরতে গেছে, উনি লোকজন নিয়ে গিয়ে সেখানে ঠাকুরটাকে ভেঙে ঠেঙে, মন্দিরটাকে ভেঙে ঠেঙে উনি বাগানে ঠাকুরটাকে ফেলে দিয়েছে। তারপর মহিলারা যখন ওখানে যায়, তো প্রথম গেছিলো গীতু মালি আমাদের পাড়ার থেকে, উনি গিয়ে বাধা দিতে, অপর্ণা মালি, উনি বাধা দিতে গেলে ওনাকে মারধর করে, ওনাকে ঠেলা দেয়, উনি পড়ে যায়, ওনার বুকে ঢুকে লেগেছে। তারপরে মহিলারা সবাই যায়, সবার গায়ে হাত মোটামুটি তোলা হয়েছে, আর লোকজন নিয়ে এসে উনি তারপর ছেলেদের গায়ে মোটামুটি হাত দেওয়া হয়েছে। তো আমরা চাই যে ওনার যদি জায়গাটা যদি ওনার হয়, উনি ওনার দলিল দেখিয়ে উনি যেটুকু ওনার জায়গা উনি সেটুকু উনি নিক, বাদ বাকিটুকু আমাদের পুজোর জন্য ছেড়ে দিক। কারণ আমরা এখানে অনেক বছর ধরে পুজো আর্চা করছি, পাড়ার ছেলেপেলেরা লোকজন সবাই আমরা ওখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলো করে, সবাই চাই যে আমরা ওই জায়গাটা আমাদের পুজোর জন্য রাখি। তো ওনার যেটুকু উনি সেটুকু নিক, বাদ বাকিটুকু আমাদের দিক। আর উনি গায়ে হাত দিয়েছে কেন সেটা কোর্টের জন্য দেওয়া হয়। আমরা এখন চাইছি হ্যাঁ যে আমাদের উনি আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে, ছেলেপেলেদের গায়ে হাত দিয়েছে, ঠাকুরটাকে ভেঙে দিয়েছে, তার জন্য বিচার চাই ওনার। আমার নাম গৌরী রায়, ঘটেছে টুনিঘাটা পশ্চিমপাড়া। হ্যাঁ, আমি নতুন হয়ে।
আজকে আমরা কয়জন আছি? আমরা এখানে 40-50 জন মতন আছি। আরো কয়জন আছে? বাচ্চার পাশে একটা অনুষ্ঠান আছে, আর আমরা যারা এসেছি সবাই মিলে আমরা এটা জমা দিয়ে যাই। আর উনি গায়ে হাত দিয়েছে, লোকজন নিয়ে এসছে, আমরা বিচার চাই। উনি আমাদের মহিলাদের গায়ে কেন হাত দিল, আর না বলে ঠাকুর কেন ফেলে দিল বাগানে?
পুকুরে তখন কারোর অনুমতি না নিয়ে সবার অবর্তমানে ঠাকুরকে এখানে ফেলে দিয়ে গেছে।
জয়ন্ত কর্মকারের রিপোর্ট,
মানে মন্দির ভেঙে দিয়েছে, মন্দির ভেঙে দিয়ে ঠাকুরও ফেলে দিয়েছে এখানটায়।